ভালো করে বোঝো, প্রত্যেকটা, এটা একটা যেমন short run average cost curve, তেমনি এর পাশেও একটা short run average cost curve আছে। এইটার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ উৎপাদন আমি যদি করি, তাহলেই এই শর্ট রান এভারেজ কস্ট কার্ভকে যদি আমি বাছি, তবে সেখানেই সর্বনিম্ন ব্যয়ে উৎপাদন করতে পারবো। ফার্ম কী করে? পরিকল্পনা করে সবথেকে কম ব্যয়ে কোথায় উৎপাদন করতে পারে। অনেক উৎপাদন করতে পারে, অনেক ধরনের তার আয়তন আছে, বাট সে তার লক্ষ্য সবসময় কম ব্যয়ে উৎপাদন করা, এবং এই পরিমাণ উৎপাদনের জন্য এটাই কম ব্যয়, আবার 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 এই পরিমাণ উৎপাদনের জন্য এটাই কম ব্যয়। তাহলে সেই কম ব্যয়ের পজিশানগুলোকে আমি কি করে নিয়েছি? বিন্দুস্থ করে দিয়েছি। এইবার আমি কি করব? ওইগুলোকে যোগ করব। দেখো ছবিটা কেমন হলো? এর ছেদবিন্দু, এর ছেদবিন্দু, এর ছেদবিন্দু, এর ছেদবিন্দু, এর ছেদবিন্দু দিয়ে যে রেখাটা আমি পেলাম, এটাই হবে long run average cost curve. Okay, তাহলে আমি আবার একবার স্টেপগুলো বলে দিচ্ছি। তোমাকে শর্ট রান এভারেজ কস্ট কার্ভগুলোকে নিয়ে আসতে হবে। তাহলে বিভিন্ন short run average cost curve আছে, সে ছড়িয়ে ছিটিয়ে আছে। এইবার আমি কম ব্যয়ে উৎপাদন করতে চাই, তাহলে আমি যে পরিমাণ উৎপাদনটা করছি তার জন্য কম ব্যয় কোনটা আমি চয়েস করছি, আমি দেখে নিচ্ছি, প্ল্যানিং করে নিচ্ছি যে কোন এই পরিমাণ উৎপাদনের জন্য কোথায় সবথেকে কম ব্যয়ে উৎপাদন হবে। সেরকম প্রত্যেকটা উৎপাদন স্তরের জন্য একটা একটা করে কম ব্যয়ের পজিশান আছে। আমি যদি সবথেকে কম ব্যয়গুলো প্রত্যেকটা লেভেলের জন্য নিতে পারি, তাহলে সেগুলোই যোগ করলে যে রেখাটা হবে সেটাই দীর্ঘকালীন গড় ব্যয় রেখা। আচ্ছা, এই দীর্ঘকালীন গড় ব্যয় রেখা দেখো প্রত্যেকটা কার স্পর্শক না সর্বনিম্ন বিন্দুগুলোকে স্পর্শ করে গেছে। এই দেখো, এইটা একটা স্পর্শক, এটা একটা স্পর্শক, এটা একটা স্পর্শক, এটা একটা স্পর্শক, এটা একটা স্পর্শক। তাহলে এই স্পর্শকগুলোকে যোগ করলে আমরা দীর্ঘকালীন গড় ব্যয় রেখা পাচ্ছি। এইবার দেখো এই রেখাটা তোমাকে কি করতে সাহায্য করছে না পরিকল্পনা, তোমাকে না ফার্মকে কি করতে সাহায্য করছে? পরিকল্পনা করতে সাহায্য করছে। এবার বলবে স্যার কেমনভাবে পরিকল্পনা করতে সাহায্য করছে? না এই যে সর্বনিম্ন বিন্দুগুলো পেয়েছি, কোন উৎপাদনের জন্য কোন স্বল্পকালীন ব্যয় রেখাকে নেব, এটাই হচ্ছে প্ল্যানিং বা আমার ডিসিশান নেওয়ার ব্যাপার। আমি যদি এই পরিমাণ উৎপাদনের জন্য এই শর্ট রান এভারেজ কস্ট কার্ভকে নিয়ে নিই, তাহলে আমার ভুল হবে। ধরো আমার ওয়ানের বাচ্চাকে পড়াতে হবে, আমি যদি সে মাস্টার ডিগ্রির টিচারকে নিয়ে এসে বসিয়ে দিই, নিশ্চয়ই তার জন্য সেট করবে না। তাহলে ওয়ানে পড়ানো বাচ্চার জন্য ওয়ানে পড়া মাস্টারকে নিয়ে আসতে হবে। ওয়ানে পড়া মানে ওয়ানে পড়াতে পারবে এরকম। আবার গ্র্যাজুয়েশন পড়ানোর জন্য সেই ধরনের মাস্টার নিয়ে আসতে হবে, তখন আবার ওয়ানের পড়া মাস্টার যিনি পড়ান তাকে যদি আমি নিয়ে আসি, তিনি পড়াতে পারবেন না ঠিক করে। তাহলে প্রত্যেকটা লেভেলের জন্য কাকে আমি ঠিক করব, কতটা মানে কোন শর্ট রান এভারেজ কস্ট কার্ভকে নিয়ে আসবো, সেটাই হচ্ছে আসল ডিসিশানের ব্যাপার। এই কারণে আমরা দীর্ঘকালীন যে গড় ব্যয় রেখা, যেটা হচ্ছে এই রকম, অর্থাৎ এই স্পর্শবিন্দুগুলোর যোগফল, এই রেখাটাকে যদি আমি আলাদা আঁকি দেখতে কেমন লাগছে বলো তো?
কি
না না, উল্টানো বাটির মতো।
চন্দ্রাকার।
অনেকে বলে উল্টানো বাটির মতো দেখতে লাগছে। কীরকম? চ্যাপ্টা আকৃতির। অনেক প্রশ্ন আসতে পারে এখান থেকে। দেখতে কেমন? চ্যাপ্টা আকৃতির। কিভাবে পাই? সমস্ত স্বল্পকালীন গড় ব্যয় রেখা সর্বনিম্ন বিন্দুগুলো যোগ করে আমি পাই। এর দীর্ঘকালীন গড় ব্যয় রেখার আরেকটা নাম কি? না পরিকল্পনা রেখা। কি বলি আমরা এটাকে? পরিকল্পনা রেখা।
উল্টানো।
ওকে, তাহলে দীর্ঘকালীন গড় ব্যয় রেখায় কিন্তু অনেক প্রশ্ন আসতে পারে। কিভাবে পেয়েছি সেটা দেখালাম, কেন আমি এইটাকে চয়েস করেছি সেটা দেখালাম, কেন আমি অন্যগুলোকে চয়েস করিনি সেটা বোঝালাম, কেন আমি এইগুলোকে যোগ করে এইরকম চ্যাপ্টা বাটির মতো হচ্ছে সেটাও হলো, এবং একে কেন পরিকল্পনা রেখা বলে, এর অপর নাম কেন পরিকল্পনা রেখা সেটাও আমরা ডিসকাস করলাম। খুব ইম্পর্টেন্ট জায়গা দীর্ঘকালীন গড় ব্যয় রেখা, এটা ভালো করে জানতে হবে, কারণ এই সময় ফার্ম শিল্পে প্রবেশও করতে পারবে, আবার শিল্প ছেড়ে চলেও যেতে পারবে। এই সুযোগটা থাকায় প্রচুর ফার্ম শিল্পে আসে, তাই দীর্ঘকালে কিন্তু গড় ব্যয় রেখা ইউ আকৃতির মতো হবে না, চ্যাপ্টা আকৃতির হবে, বা উল্টানো বাটির মতো হবে, বা মোড়ক রেখা বলি, এর নাম আরও আছে কি মোড়ক রেখা বা পরিকল্পনা রেখা।
chapter.
এতগুলো জিনিস কিন্তু তোমাকে দিতে পারে। ক্লিয়ার? চল। অ্যাকচুয়ালি এইরকম হয় কেন? দেখো আমরা কি জানি, এরকম করে নেমে এরকম করে উপরের দিকে উঠতো। তাহলে এটা যদি শর্ট রান কি কার্ভ দেখছি, শর্ট রান টোটাল কস্ট, এটা 1। আবার একটা হতে পারে এইরকম short run total cost 2, এরকম শর্ট রান টোটাল কস্ট এখানে টাচ করে উঠতো। তাহলে দেখো এই যে সর্বনিম্ন বিন্দুগুলো দীর্ঘকালের ক্ষেত্রে, টোটাল কস্টের ক্ষেত্রে আর দীর্ঘকালের ক্ষেত্রে কিরকম হচ্ছে না, এখানে নেমেছে আবার উপরে উঠেছে। তাহলে এই যে সর্বনিম্ন বিন্দুগুলোকে আমি যদি যোগ করি তাহলে যে রেখাটা পাবো সেটা হবে long run total cost curve. সেটা দেখতে কিরকম দেখো, এরকম সমান্তরাল সমান্তরাল। দেখো এই বিন্দুগুলো যোগ করে কি করে হচ্ছে না, সর্বনিম্ন বিন্দু দিচ্ছি। কার সর্বনিম্ন বিন্দু না শর্ট রান টোটাল কস্ট কার্ভে। তাহলে শর্ট রান টোটাল কস্ট কার্ভের সর্বনিম্ন বিন্দুগুলোকে যোগ করলে আমরা long run total cost curve পেতে পারি। সেটা দেখতে কেমন না এরকম, ঠিক আছে।